কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আমি তোমার গা ছুঁয়া কসম করলাম টগর, তোমার সম্পা তোমারই থাকবো। আমার ভাইয়ের গায়ে যে আঘাত করছে ওই বিল্লাল যে আমি একদম চিরা ফালামু।
এখন তো বাজারে স্বর্ণের দাম অনেক, দেখ না আমার এই বালা দুইটা বেচে দিন।
ভাই শুনেন, এই গ্রাম বাংলায় একলা মেয়ে যে বাড়িতে থাকে সেই বাড়িতে যদি কোনো পুরুষ মানুষ দিনের বেলায়ও আসে সেটা নিয়েই তুলকালাম হয়ে যায়। আর আপনি চিন্তা করতেছেন সারা রাত আমার বাড়িতে কাটাইবেন।
তোর বাবা তো খুন করে নাই, সে তো নির্দোষ।
সেটা তো আমরা বলছি, যারা মামলা করেছে তারা বলছে যে প্রমাণ আছে।
কি প্রমাণ আছে?
সেটা তো জানি না, দুই পক্ষের উকিল একসাথে বসলে তখন বোঝা যাবে।
আমার মনে হয় কিছুই প্রমাণ হবে না, ওরা তোর বাবাকে জামিন দিয়ে দেবে।
দেখা যাক কি হয়। আমি এখন উকিল সাহেবের চেম্বারে যাব, তারপরে যদি জামিনটা হয়ে যায় তাহলে ওখান থেকেই থানা চলে যাব।
তুই একবারে তোর বাবারে জামিন করায় সাথে করে নিয়ে চলে আসবি, ঠিক আছে?
হ্যাঁ তাই আসবো। শোনো না মা, বাবা তো এখনো ফুল ভাইয়ের উপরে অনেক রেগে আছে। বাসায় এসে যদি ফুল ভাইকে দেখে তাহলে অনেক ঝামেলা করবে। তার চেয়ে বরং তুমি একটু ফুল ভাইকে বুঝিয়ে বলো এই বাসা ছেড়ে অন্য কোথাও চলে যেতে।
কোথায় যাবে? এই শহরের কাউকে ও চেনে? কার কাছে যাবে?
এখন তো আর এইসব নিয়ে ভাবতে পারবো না মা, তুমি ওনাকে বুঝিয়ে বলো যে এই বাসায় থাকা যাবে না। মা, হয় টগরের কোনো বন্ধু বান্ধব বা অন্য যে কোনো খানে গিয়ে থাকুক, তারপর যদি ব্যবস্থা না হয় তখন না হয় বাবাকে বুঝিয়ে সুঝিয়ে ফুল ভাইকে আবার এই বাসায় আনার ব্যবস্থা করে দেব।
এমন বোকা শোকা ছেলে টগরের কোন বন্ধুর বাসা যাবে? টগরের তো এখানে রুম আছে, সেই রুমে থাকলেই তো হয়, তোর বাবার সামনে না পড়লেই তো হইল।
বোকা শোকা বলেই তো টেনশন মা, সে কি আর তোমার কথা মতো টগরের ঘরে বসে থাকবে? হুটহাট করে বাইরে চলে আসবে, এমন সব কথাবার্তা বলবে, বাবার মাথাটা আবার গরম হয়ে যাবে। মা, বাবা এখন অনেক ঝামেলার মধ্যে আছে, এই মামলাটা নিয়ে ঠান্ডা মাথায় অনেক চিন্তা করতে হবে। তুমি ফুল ভাইকে বাড়ি থেকে বের করার ব্যবস্থা করো।
ঠিক আছে, ও তো বাইরে গেছে, আসুক, আমি কথা বলে দেখি।
বাহ, আমরা যেমনটা খুঁজছিলাম তেমনটাই মিলে গেছে, কাটায় কাটায়। এভাবে মিলবে কে জানতো?
কি মিলে গেছে?
ভালোবাসা।
কার ভালোবাসা করতে মিলেছে? ওই টগরের সাথে ওই মেয়েটার ভালোবাসা? আপনি মেয়েটাকে দেখছেন?
মেয়েটার কথা কেন বলবো, ভালোবাসার কথা বলছি। দেখো,
রুমমেট আবশ্যক, একদম মিলে গেল তো, কিন্তু কোনো ফোন নম্বর তো দেওয়া নাই, কার সাথে যোগাযোগ করবো?
এই যে ভাই, এদিকে আসেন, আমি টাঙাইছি।
আপনি টাঙাইছেন? আহ, দেখছেন, তার সাথে কথা বইলা পুরা জিনিস মনে করেন আজকে ফাইনাল করে ফেলবো।
এই ভাই, হাওয়ার সাথে কথা বলে তো লাভ নেই, আপনি আমার সাথে কথা বলেন, আমি এটা টাঙাইছি।
আপনি বাড়িওয়ালা?
আরে না না, আমি বাড়িওয়ালা না, আমি মেসের একজন মেম্বার। আমার একজন মানে রুমমেট লাগবে, এজন্য বেড ভাড়া দিব।
ভাড়া কত?
হুম, একটা চা, একটা সিঙ্গারা,
তা চা আর সিঙ্গারা, এক কাপ চা সিঙ্গারা কলা দিলেই হয়ে যাবে?
সাথে একটা কলা। আরে না না, চা সিঙ্গারা কলা খাওয়ালে, মানে আপনি যদি আমাকে চা সিঙ্গারা কলা খাওয়ান, আমি আপনাকে বেডের ভাড়ার ব্যাপারে ডিটেলস কথা বলবো।
হ্যাঁ, মামার বাড়ি রাম, একটা চা সিঙ্গারা কলা খাইলে উনি ভাড়ার কথা বলবেন। থাক থাক থাক, এই আপনি কোনো ঝামেলা করেন না।
ভাই, আপনি এরকম একলা একলা ভটর ভটর করতেছেন কেন? মেসের বেড ভাড়া নিতে গেলে আমাকে চা সিঙ্গারা কলা খাওয়াইতেই হবে।
না থাক, আমি তাহলে বাড়িওয়ালার সাথে কথা বলে নেব।
এই, আপনি বাড়িওয়ালা কই পাবেন? বেড ভাড়া দিব আমি, টাকা পয়সার হিসাব আমার সাথে করতে হবে, না হলে রাস্তা মাপেন।
না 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 ভাই, আমার আসলে রুমটা লাগবো। আপনি চা সিঙ্গারা কলা খাবেন তো?
হুম।
আশেপাশে দোকান আছে?
হ্যাঁ দোকান তো আছে, এই যে ওইখানে দোকান আছে।
তাহলে চলেন আপনার দোকানে গিয়ে চা সিঙ্গারা কলা আমি খাওয়াই।
ঠিক আছে শুনেন, আপনি যেহেতু রাজি হয়েছেন আপনারা বলি, বেড ভাড়া হচ্ছে এক হাজার একশো টাকা, বুয়া দুই বেলা রান্না করবে তাকে দিতে হবে পঁচিশশো টাকা, আর সকালের নাস্তা আপনার নিজের। রাজি?
ঠিক আছে, তাহলে আমরা ইয়ে করি, আজকে উঠে পড়ি।
এই ভাই আপনি আমরা আমরা করতেছেন কেন? বেড ভাড়া হবে একজনের জন্য, সিকিউরিটি মানি পাঁচশো টাকা। রাজি কিনা বলেন, মানে আপনি রাজি কিনা বলেন।
ঠিক আছে ভাই, আমরা আবার মানে আমি রাজি।
শুনেন, এই যে অ্যাডভান্স মানি দিচ্ছেন পাঁচশো টাকা, যখন বেড ছেড়ে দেবেন তখন এটা ফেরত পাবেন।
ঠিক আছে, আশেপাশে কি কোনো দোকান আছে?
ওই তো ওই যে ওখানে দোকান।
চলেন আপনার চা কলা সিঙ্গারা খাওয়াই আসি। কলা তো আছে আপনার কাছে।
ভাই বুঝছেন না, খিদে পায়, প্রচুর কলা লাগে।
কি আশ্চর্য, হ্যাঁ, মাত্র এইটুকু জমিন, মাত্র কয়েক বিঘা। আমার দাদার কাছে শুনেছি আমাদের শত শত বিঘা জমি, বর্ডারের ওপারেও আমাদের জমি আছে, সেগুলো গেল কোথায়? দলিলপত্র কোথায়? হ্যাঁ, নায়েব সাহেবকে ডাকো, নায়েবকে ডাকো এক্ষুনি।
বাবু, নায়ক মশাইকে কোথায় পাবো? সে তো পরপরে বসে আছে।
আরে সে পরপারে কি দলিল দলিল নিয়ে গেল নাকি? দেখ তো কোথায় কি আছে খুঁজে বের কর, যা।
বাবু, সিন্ধুকে যে কটা ফাইলপত্র ছিল সবই এখানে, এছাড়া আর কোথাও কিছু নাই বাবু।
তাহলে এটাই মানতে হবে যে জমিদার মহেশ রায় চৌধুরীর আর কোনো জমি নেই, মাত্র এই কয়েক বিঘা।
বাবু, যা আছে এইটুকুও কম না, দলিলগুলো নিজের কাছে রাখেন, যার তারে বিলাই দিলে এইটুকুও থাকবো না।
আমার জমি আমি যাকে খুশি দেব, তা তোরা তো মাথা ব্যথা কেন? একটা ছেলে, আমার বংশ, আমার নাতি, সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে আমার এখানে থাকতে চাইছে, তাকে আমি জমি দেব না? সে চাষাবাদ করবে। আরে আর কে আছে আমার? আমার একটা মাত্র ছেলে, আজকে দুই যুগ হয়ে গেল, কোনো খোঁজ খবর নেয় না। আমি দেব, আমি ওকেই দেব।
তা বলছি না বাবু, বলছি দেয়া নেওয়ার বিষয়টা পরে করেন। এই ছেলে তো বিদেশের মাটিতে থাকছে, কোনোদিন চাষাবাদ করে নাই। আয়সা বললো যে চাষাবাদ করবে, কোনোদিন তো একটু মাটিও ধরে দেখে নাই। চাষাবাদ করা কি এত সোজা বাবু?
তাই নাকি?
জি বাবু। বলছি আপনার মতন এরকম বিচক্ষণ ব্যক্তি যদি বিনা বিবেচনায় কাউকে জমি দান করে ফেলে, তাহলে তো বাবু আমরা বোকা হয়ে যাব।
তুই ঠিক বলেছিস তো, এটা তো আমার মাথায় আসেনি। এক কাজ কর, এগুলো সিন্ধুকে তালা মেরে রাখবি, হ্যাঁ, আর চাবিটা আমার কাছে দিয়ে যাবে।
দাদু, সিন্ধুকে কি তালা দিয়ে রাখছো দাদু?
আরে কি আর রাখবো, ওই সামান্য কিছু জমি জমা আছে যেগুলো তোমাকে চাষ করতে দেবো, সেইগুলো রাখবো। আর আচ্ছা দাদু, বলো তো এই বোরো ধান কখন হয়?
জানি না দাদু।
আলু কখন হয়?
তাও জানি না দাদু। আচ্ছা দাদু, তুমি বলো তো কখন হয়?
হ্যাঁ, আমি জানবো কোথার থেকে? আমি তো জমিদার, আমি কি চাষা নাকি?
দাদু আমিও তো জমিদারের নাতি, আমারও তো চাষবাসের সম্পর্কে কোনো কিছু জানার কথা না, কিন্তু আমি কাজটা করছি গ্রামকে ভালোবেসে, তোমাকে ভালোবেসে। ভাবলাম যে জমিতে ফসল ফলাই, তবে কিভাবে হবে সেটা আমি জানি না। আস্তে আস্তে চাষিদের কাছ থেকে সব কিছু শিখে নেব।
হ্যাঁ, এইটা ঠিক বলেছ, জানতে হবে, শিখতে হবে। হ্যাঁ, কিন্তু শিখতে হবে কার কাছ থেকে? যারা জমি চষে, মানে আমাদের কৃষক, তাদের কাছ থেকে শিখতে হবে।
হ্যাঁ দাদু। দাদু ওই নতুন নতুন গ্রাম দেখছি তো অনেক কিছুই জানি না। আচ্ছা দাদু একটা কথা বলো তো, গ্রামে যদি কোনো মেয়ে একা থাকে, রাতে যদি তার বাড়িতে যাই, কোনো সমস্যা হবে?
আমাদের জমিদার বংশের কারো কোনো সমস্যা নেই, যেতেই পারে, কারণ আমাদের পূর্বপুরুষরা তো বাইজি বাড়িতে যেত রাতের বেলায়।
বাবু, এখন তো গ্রামে কোনো বাইজি বাড়ি নাই, গ্রামে আছে গৃহস্থ বাড়ি। সেই গৃহস্থ বাড়িতে যদি রাত্রে পুরুষরা যায় তাহলে অসুবিধা আছে।
কাঞ্চন ঠিক বলেছে, এখন যদি তুমি কোনো মেয়ের বাড়িতে যাও তাহলে তার সমস্যা হবে।
দাদু এর কোনো সমাধান নেই?
বিয়া করে ফেলেন, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
কাঞ্চন ভাই তোমার তো অনেক বুদ্ধি, সাবাস।
আবার আসছে দরদ দেখাইতে মলম নিয়ে।
আমার ঠেকা পড়ছে তোমার জন্য দরদ দেখাইতে।
তাইলে আসছো কেন?
কথা বলো না, অনেক টেকনিক খাটায় তারপরে আসছি, তারপরেই মলম কিনে নিয়ে আসছি।
কে বলছে তোমার এই ব্যথা সারাইতে?
এগুলো বলা লাগে না, মাইকটা যেহেতু আমাদের বাসায় খাইছো তাই এটা আমার দায়িত্ব।
তোমার ভাই একটা মানুষ, মানুষ কখনো মানুষকে এভাবে মারে? তাও যে মানুষটা তার কাছে ক্ষমা চাইতে গেছে।
তোমাকে তো আমি আগেও বলছি, জেগে গেলে আমার ভাই মানুষ থাকে না। অবশ্য সেটা তোমারও থাকে না, যা তা পাগলামি করো।
আমি তো করি প্রেমের জন্য।
তাই বলে এইভাবে মাইর খাবা, মরতে যাবা?
আমি তোমার জন্য অনেক কিছু করতে পারি, কিন্তু তুমি সেটা বুঝো না।
বুঝি বলেই বলতেছি, আমার ভাইয়ের থেকে সাবধানে থাকবা, দূরে থাকবা,
হ্যাঁ, বিল্লালরে তো আমি সেই দিনই মাইর দিতাম, শুধু তোমার ভাই বলে ছাইড়া দিছি।
বেশি বাহাদুরি করতে যাও না। আমার ভাইয়ের সাথে কতগুলো মানুষ থাকে দেখছো?
সে আমার এই দাগ দেখে কি বলছে জানো? সে তার প্রতিশোধ নিবে, তোমার ভাইয়ের হাত পা ভাঙা একদম ঘরে ঝুলাই দিবে।
আবারও মারামারি? তুমি যদি আমার ভাইয়ের থেকে দূরে না থাকো আমারে পাবা না।
আচ্ছা যাও, মানলাম, কিন্তু তোমার ভাইরে সাবধান করে দিবা। ব্যথা লাগে না আমার? এ শম্পা,
এই হচ্ছে আমাদের থাকার জায়গা। এখানে অনেকেই থাকে, আর এই বিল্ডিংয়ে আমাদের মতো অনেকেই থাকে।
এটা তো স্টেশনের মতো মনে হচ্ছে, এখানে এত মানুষ কি করে থাকবে?
না না না, কই আমি তো এত মানুষ দেখতেছি না।
এখন সবাই কাজে বের হয়েছে, সন্ধ্যার সময় যখন সবাই ফেরত আসবে তখন এখানে অনেক মানুষ দেখতে পারবেন।
এটা কোনো থাকার ব্যবস্থা হলো?
চুপ করেন তো ভাই, আমার এতেই চলবে, আমার কোনো অসুবিধা নেই।
অসুবিধা আছে।
কি অসুবিধা ভাই?
আমাদের উপর তলায় থাকে মেয়েরা, আমাদের রাইভাল, আমাদের শত্রু।
শত্রু কেন?
এই মেয়েগুলোর কাজ হচ্ছে ছেলেদের মেসের মেম্বারদের হেনস্থা করা, মাঝে মাঝে মারামারিও লেগে যায়।
মারামারিও করে?
হ্যাঁ, এটা অবশ্য সিক্রেট ব্যাপার, বাইরের কেউ জানে না, আমাদের নিজেদের মধ্যেকার ব্যাপার।
বাড়িওয়ালা জানে না?
আরে কি বলেন, যদি বাড়িওয়ালা জানতে পারে বা বাইরের লোক জানতে পারে, আমাদের এখানে থাকতে দেবে? আমাদের তাড়াই দেবে না।
তার মানে ভালোই ঝামেলা আছে।
এখানে এখানে কি থাকা যাবে?
যাবে, বেশি ঝামেলা হলে আমি তোমার উপরে ভর করব।
হ্যাঁ, ওগুলো করা যাবে না।
ভাই, আপনার কি একা একা কথা বলার স্বভাব আছে? আরে এখন তো কারো আসার কথা না, দেখি।
এটা হলো প্রতিশোধ, অপমানের প্রতিশোধ, বোঝা গেছে?
কি রূপা, আমার নাকি ডাকছিলা? আচ্ছা, সারাদিন বাড়ির মধ্যে একা একা থাকো কেন? আমাকে বাড়ি গিয়ে থাকতে পারো না?
সারাদিন কই পাইলা? এই যে একটু পর স্কুলে যাব, স্কুলেই তো অর্ধেক বেলা কাটে যায়।
সেটা অবশ্য ঠিক বলছো। আচ্ছা, এক কাজ করলেই তো পারো, দুই চারজনের বাড়িতে পড়াও, তাতে সময়টা ভালো কাটলো।
সেইটা পরে। তোফা, আগে বাবার একটু খুঁজে এনে দাও না। বাবা কই আছে, কেমন আছে কিছুই তো জানি না। বাবার জন্য অপেক্ষা করতে করতে তো আমার চোখ ক্ষয়ে যাইতেছে।
আচ্ছা শোনো, এই সঙ্গে চিন্তা করো না তো, দেখবা চাচা একদিন হুট করে বাড়িতে এসে হাজির হয়েছে।
আচ্ছা, বাবার কি একবারও আমার কথা মনে হইতেছে না? আমার যে মন পড়তেছে বাবা কি এটা বুঝতেছে না? আমি একলা একটা মেয়ে মানুষ এই বাড়িতে কেমনে আছি, বাবা একটুও চিন্তা করতেছে না এগুলা।
আচ্ছা আমরা তো আর কেউ জানি না সে কই আছে, আর তার তোমার কথা মনে পড়বো না, এটা হয়। তার কাছে তো ফোনও নাই যে তার একটা ফোন করবো, খোঁজ নেব।
থাক, খোঁজ নিতে হইব না। যখন একটা বিপদ ঘটে যাইব তখন আইসা কাইন্দাও কুল পাইব না।
এই বিপদ মানে?
এই জমিদারের নাতি আমার পিছে যেমনে লাগছে, কাইল রাইতে হুট করে বাড়িতে এসে হাজির, কয় আমার লগে নাকি থাকবো, কারণ আমি বাড়িতে একলা থাকি। এর কি মাথা নষ্ট নাকি?
আরে মাথা টাথা নষ্ট না, শোনো সারা জীবন বিদেশে বড় হয়েছে তো একটু সাদা সিধা করছে বুঝছো, গ্রামের হাও ভাও এখন বুঝে।
তাই বলে মাঝরাতে আমি একা একটা মেয়ে বাড়িতে থাকি, আয়া কইবো যে সে এ বাড়িতে থাকবো, পাহারা দিব বাড়ির। আমার কি মনে হয় জানো, জমিদার বাবুর কাছে গিয়ে একটা নালিশ করে আসে।
এই দেখ এগুলো দরকার নেই, তার লগে দেখা হইলে আমি তারে বোঝাই কমু নে, সমস্যা নাই, নাহলে কাঞ্চন কমু, তারে যেন চোখে চোখে রাখে। আমি অবশ্য কয়টা দিন থাকতে পারতেছি না, নাহলে তো তোমাকে বাড়ি আসে আমি নিজেই পাহারা দিতাম।
তুমি কই যাবা?
ঢাকা যাবো,
ঢাকা কেন? ও, ফুল তোমার খোঁজাখুঁজি করতেছে তাই না?
ফুলের লগে তো আমার কোনো যোগাযোগই নাই। আমি যাইতেছি নূপুরে খুঁজতে।
হাই রে মানুষ, এই নাচনিওয়ালির ভূত তোমার মাথা থেকে এক্ষুনি গেল না? না আচ্ছা, তুমি কি বুঝতেছো না যে এই মাইয়াটা তোমার ভালোবাসে না, তোমার খালি ব্যবহার করলো?
পারা যায় না রূপা, তুমি পারছো ফুলরে বলতে? আমি শুধু তার সামনে গিয়ে একবার জিগাম, সে যদি আমার নিজ মুখে কয় সে আমার কোনোদিন ভালোবাসে নাই, আমি আবার ফিরে আসবো।
একটা কথা শোনার জন্য তুমি ঢাকা যাবা? হাই রে পাগল।
আচ্ছা এমনও তো হইতে পারে ঢাকায় গিয়ে আমি মাস্টার চাচারে খুঁজে পাইলাম, হইতে পারে না?
ওরে বাপ রে বাপ, মেয়ের কাণ্ড কারখানা দেখছেন? আমি তো চমকে গেছি মেয়ের কাণ্ড দেখা। আমার জীবনে এরকম মেয়ে দেখিনি।
আমার তো মাথা কাজ করছিল না, তোমার ভেতরে ঢুকে কিছু করবো নাকি করবো না সেটাই তো বুঝতে পারছিলাম না।
কিছু করেন নাই, ভালো করছেন।
না না, কিছু করতে হতো, তাহলে বুঝতো যে সবখানে সবকিছু করা যায় না।
না, আমরা তো আর জানি না ছেলেগুলার দোষ আছে কিনা। এমন তো হতে পারে ছেলেগুলো এর আগে কিছু করছে।
দোষ থাকলে কি মানুষ এইভাবে প্রতিশোধ নেবে নাকি?
আমার মনে হয় কি এই মেসে থাকা ঠিক হবে
না, এই মেসে থাকতে হবে, ওদেরকে বুঝিয়ে দিতে হবে সবকিছু এত সোজা না। হুম।
আরে বিথি, তুমি কই যেতেছ?
একটা কাজে যাচ্ছে।
চলো তোমার পৌঁছায় দিয়ে আসি।
কোনো দরকার নাই ফুল ভাই, আমি একা যেতে পারবো।
আমি তোমার ভাই না, চলো।
এর জন্যই তো বলতেছি আমার সঙ্গে আপনার আসতে হবে না, আমি একা যেতে পারবো। অযথাই ঝামেলা করে না তো ফুল ভাই।
কি এমন জায়গায় যাবা বড় ভাইকে নিয়ে গেলে তোমার সমস্যা হবে?
কি যন্ত্রণা ফুল ভাই, আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি এটা আমার তোমাকে বলতে হবে? আমার কাজ থাকতে পারে না?
তা তো থাকতেই পারে। আসলে বড়রা কিছু জিজ্ঞেস করলে সুন্দরভাবে উত্তর দিতে হয়, এটা পারিবারিক শিক্ষা।
এখন আমার তোমার মতো একটা গাইয়ার কাছ থেকে সব শিক্ষা নিতে হবে?
Will you marry me? এর বাংলা মনে হয় আমি তোমাকে বিয়ে করতে চাই।
আমি আপনারে বিয়ে করতে চাই না।
আরে মুশকিল তো, আপনি যদি এভাবেই বলবেন তো আমার কাছে পড়া দরকার কি? আপনি নিজে নিজে পড়েন।
এই মাস্টার, এই সমস্যা কি তোমার? কত বড় সাহস, তুমি আমার সামনে আমার বোনের বকা দিতেছ? টিপা নাসিরের বোনটা যদি কেউ এমনি জারি দেয়, আরে আমি চিল্লা খাইতে লবণ লাগাই দেবো।
আজকেই বাবার জামিন হওয়ার কথা ছিল, কিন্তু বাদী পক্ষের কাছে নাকি অনেক স্ট্রং এভিডেন্স আছে।
তাহলে তো আপনাদেরকে খুব ভোগাবে। আপনার বাবার তো খুনের মামলা। আচ্ছা, ঘটনাটি কি আসলে সত্যি?